নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর। আজকে আমি আপনাদেরকে এমন একটা রেস্টুরেন্টের খবর দেবো, আর সেখানে মাত্র 30 টাকায় চিকেন কাটলেট, 20 টাকায় ফিস ফিঙ্গার, 20 টাকায় চিকেন ফিঙ্গার, আর থাকছে 2 পিস চিকেন দিয়ে 95-এর বিরিয়ানি, আর আছে এখানে 9 পিস চিকেন মোমো মাত্র 50 টাকা। ভাবতে পারছেন এমনও কোনো রেস্টুরেন্ট আছে এখনও 9 পিস মোমো দিয়ে মাত্র 50 টাকা আর 30 টাকায় চিকেন কাটলেট। চলুন রেস্টুরেন্টের একটু রিভিউ দেখিয়ে দিই, আসলে কি সত্যি পাওয়া যায় জানতে হলে আর অ্যাড্রেস জানতে হলে পুরো ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ, পাওয়া যায়।
আর কি কি পাওয়া যায় এখানে?
chicken cutlet, চিকেন সাটে 30 টাকা,
চিকেন সাথে কত? 30 টাকা। আর ফিস ফিঙ্গার 20 টাকা।
ফিস ফিঙ্গার 20 টাকা।
আর একটা চিকেন আছে তো, খাওয়া যাবে তো?
হ্যাঁ, একদম খুব সুন্দর চিকেন।
তাহলে একটা আমাদের দিন তো দেখি, ভেঙে দেখাই সবাই দর্শকদের দেখাই একটু।
হ্যাঁ, ঠিক আছে।
আর কি কি পাওয়া যায় এখানে?
চিকেন সাটে, chicken cutlet, fish finger, তারপরে পকোড়া চিকেন, ভেজিটেবিল, ভেজ পকোড়া, মোমো।
আর আর শুনলাম নাকি 9 পিস চিকেন মোমো পাওয়া যায় মাত্র 50 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 9 পিস মোমো 50 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমাকে দিন, আমি দেখাচ্ছি দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, কাছে আসো দেখাচ্ছি। এই কাটলেটটা এত বড়, এত মোটা, মাত্র 30 টাকা। আর এই ফিশ ফিঙ্গারটা মাত্র 20 টাকা। এটা আছে চিকেন স্যাটে 30 টাকা। আর মোমো আছে এখানে। কাকু মোমোটা একটু দেখিয়ে দিন না, মোমোটা একটু দেখিয়ে দাও। এই মোমোটা কি বড় মোমো, ভেতরে আছে তো চিকেন আছে তো? ঠিক আছে, আমাদের একটা দিন, একটা কেটে দেখাবো দর্শকদের। আমি এখানে রাখলাম। প্রথমে তোমাদের মোমোটা দেখিয়ে দিই। মোমোর ভিতরে চিকেন আছে, খাওয়া যাবে মোটামুটি। আমি একটা খেয়ে দেখছি। হ্যাঁ, সত্যি কথা বলতে মোমোটা যথেষ্ট সুন্দর, একদম হালকা পেঁয়াজ আর চিকেনের স্টাফিংটা আছে, মোটামুটি ভালোই খেতে। 30 টাকা চিকেন খেলে যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর খেতে, আমার তো বেশ ভালো লাগলো। আর এই এখানের অ্যাড্রেস বা এই রেস্টুরেন্টের অ্যাড্রেস জানতে হলে তোমাদেরকে এখানে কিন্তু আসতে হবে একবার। কাকিমার হাতের স্পিডটা খালি দেখো তোমরা, যেভাবে হাতের কাজ, সে খুব স্পিডে কাজ করছে। আজকে প্রচুর ভিড় আছে, আর রীতিমতো দোকানটাই ভালো ভিড় আর ভালো কাস্টমার আছে। কাস্টমার রিভিউ খুব ভালো পেলাম।
এখানে শুধু ফ্রায়েড আইটেম নয়, সবই পাওয়া যায়।
হ্যাঁ, নিচ্ছে দাদা, টাকাটা কেটে নাও
আর রোলও পাওয়া যায়, আর চাউমিনও পাওয়া যায়।
দাদা।
আর তার সাথে পাওয়া যায় 2 পিস চিকেন দিয়ে আর 1 পিস আলু দিয়ে আর ডিম দিয়ে মাত্র 95 টাকায় বিরিয়ানি। তবে বিরিয়ানিটা আমার খুব হালকা লাগলো, একদম সিম্পলভাবে বানায় বিরিয়ানিটা একদম। বিরিয়ানির সাথে সাথে এখানে ব্যবহারটা খুবই সুন্দর, আপনারা একবার আসতে পারেন। আর Location টা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই দিকটা হচ্ছে শ্যামপুর যাওয়ার রাস্তা, আর এইটা হচ্ছে নাকল যাওয়ার রাস্তা। আর তারামা জুয়েলার্সের ঠিক উল্টো দিকে যে রাস্তাটা নাকল বাজারে ঢুকেছে, আর ওটা হচ্ছে নাকল অঞ্চল পাবেন, ডান দিকে ঢুকেই, এই ডান দিক দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন নাকল অঞ্চল। নাকল অঞ্চলে ঠিক সামনেই পাবেন।
সেই রেস্টুরেন্টের সামনে, আর রেস্টুরেন্টের অ্যাড্রেস ঠিক এই জায়গাটাই আছে একটা অঞ্চল, এটা সম্ভবত নাকল অঞ্চল তো, এটা নাকল অঞ্চল।
হ্যাঁ।
আর নাকল অঞ্চলের সামনেই দেখবেন একটা জলের কল, আর একদম এইখানেই আছে রেস্টুরেন্ট।